আরবি ভিডিও গুরুত্বপূর্ণ আজকে আমরা শিখব আরবি কাজের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ শব্দগুলা প্রথমে শব্দ গুলো যাতে বুঝতে সহজ তাই কথা বলবো না আরবি ভাষা শুরু করা যায় সুগোল খালাস এত হচ্ছে কাজ শেষ কাজ শেষ আরবিতে বলে সুগল খালাস সুগোল এত হচ্ছে কাজ খালাস শেষ সাং রাহা এত হচ্ছে আরাম করা ରାମ କୁ କୋଉ ରୁ ଅୟ ଯାଅବା ଯାଅ ଅୟ ରୁ କୋଉ ଗୋଭା ରୁ ଆର୍ଥେ ଯାଇ ରୁମେ ଯାଏ ଆବିଧି ବୋଲେ ଗୁର୍ଭା ରୁ ଗୁର୍ଭ ଅର୍ଥ ହୁମ ନାଗ୍ୟୁ କମ୍ କରୁ କମ କରୁ ନାଗ୍ୟ ସ୍ୱାଇ এখানে কম বা গ্যাস সিলিন্ডার গ্যাস সিলিন্ডার আরবিতে বলে হাম্বু বা গ্যাস তালাজ্জা এরথ হচ্ছে ফিজ ফিজকে আরবিতে বলে তালাজা তাহলে আমরা শিখলাম নাগ্যাস সাই এত হচ্ছে একটু কম করো মারোহা এরথ হচ্ছে ফ্যান হাম্বু বা গ্যাস হচ্ছে গ্যাস সিলিন্ডার তালাজ্জা হচ্ছে ফিজ হাগি এটা আমার আমার আরবিতে বলে হাগি হা দা হাগি এটা আমার এটা আমার আরবিতে বলে হাদা হাগি হাদা অত এটা হাদা হাগি এটা আমার হাগ এটা তোমার তোমার আরবিতে বলে হাগ হা দা হাগ এটা তোমার এটা তোমার আরবিতে বলে হাদা হাগ গাগ তাহলে আমি শিখলাম হাগি এটা আমার হাদা হাগি এটা এটা আমার হাগ এটা তোমার হাদা হাগ কেটা এটা তোমার हादे मीन एटच्छे ऐटा कार एट कार्ये मेन तो हादुच्छे हागे मीन एटच्छे कार हादे मेन ये कार ओन सा हा कह तुम गाड़ी कथाय तुम्हार गाड़ी कथाते हाकुच कई गाड़ी हाक्चे तुम ओय साइयरा सायरा तुम्हार गाड़ी कोत है

এটা লোড করা আর কিছু বলে হামমেল হাতা হ্যামেল লোড করা হাতা হচ্ছে এটা হামমেল হাতা হচ্ছে এটা লোড করো হামমেল সাইরা গাড়ি লোড করো নাজেল হাতা হচ্ছে এটা নামাও এটা নামাও আর কিছু বলে নাজেল হাতা এখানে নাজেল অর্থ হচ্ছে নামানো হাতা হচ্ছে এটা নাজেল হাতা এটা নামাও তাহলে আমরা শিখলাম এর কা ফোক অর্থ হচ্ছে উপরে উঠো এনজেল তাহাত নিচে নামাও হামমেল হাতা এটা লোড করো নাজেল হাতা এটা নামাও পারবো না পারবো না একদার পারবো মা একদার বাবো না আমি কেলান্ত বা আমি দুর্বল আরবিতে বলে আনা তাবান এখানে আনা এত হচ্ছে আমি তাবান কেলান্ত বা দুর্বল আনা তাবান আমি কেলান্ত মাফি ফুলুস এত হচ্ছে টাকা নাই টাকা নাই আমি তো বলে মাফি ফুলুস মাফি অর্থ নাই ফুল টাকা

এটা কাটো আরবিতে হইতে বলে হাদা গাছের গাছের হতে কাটো হাদা গাছের এটা কাটো তুই এটা হচ্ছে লম্বা লম্বা আরবিতে বলে তৈল হাদা তৈল এটা হচ্ছে এটা লম্বা এটা লম্বা আরবিতে হইতে বলে হাদা তৈল তাহলে আমরা শিখলাম নাফস হাদা তো চেটার মত হাদা গাছের এটা হচ্ছে এটা কাটো তুই এটা লম্বা হাদা তৈল এটা হচ্ছে এটা লম্বা কাবির এটা হচ্ছে বড় বড়কে আরবিতে বলে কাবির বা বড় সাগির এত হচ্ছে সুটো সুটো কে আবিতে বলে সাগির বা উচ্চতা উচ্চতা কে আবৃত বা উচ্চতা বলে গেরিব তাহলে আমরা শিখলাম হচ্ছে বড় সাগির সুটো এর হচ্ছে উচ্চতা গেরিবচে কাছে আই হচ্ছে কুন্টি কুন্টি বা যে জিদ্দান অতি অতি বাকুব বলে জিদ্দান সুম্মাতে হচ্ছে অত্তপর অতপর আরবিতে বলে সুম্মা হাত্তা হচ্ছে যতক্ষণ যতক্ষণ আরবিতে বলে হাত আর মহাত্তা হচ্ছে পেট্রোল পাম্প তাহলে আমরা শিখলাম আই ওছে কোনটি জিদ্দান এত অতি সুম্মা সুম্মাতে হচ্ছে অতপর হাত হচ্ছে যতক্ষণ নাইফ এত শিকন শিকনকে আরবিতে বলে নাইফ তার গোসল

অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যারা